রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই মূলত তৎপর হয়ে উঠল কোচবিহার জেলা প্রশাসন। প্রসঙ্গ অতিরিক্ত কাঁচা সবজির দামের কারণে নাজেহাল মধ্যবিত্ত হেসেল। বৃহস্পতিবার সকালে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে জেলা প্রশাসনের টাস্ক ফোর্স অতর্কিত হানা দেয়। বলা বাহুল্য, বেশ কিছুদিন থেকেই কোচবিহারের কাঁচা সবজির বাজার সরগরম। অতিরিক্ত দ্রব্যমূল্য কালঘাম ছোটাচ্ছে মধ্যবিত্তদের। কোনো সবজি আশি টাকা প্রতি কেজির নিচে নেই। আলু পঞ্চাশ টাকা ছুঁই ছুঁই, পেঁয়াজ পঞ্চাশ টাকা প্রতি কেজি। এছাড়াও অন্যান্য সবজির দাম প্রায় আকাশ ছোঁয়া। সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছিল কোচবিহারের সাধারণ মানুষ। সেই মতেই বুধবার সবজি বাজারের দাম নিয়ন্ত্রণ নিয়ে এক বিশেষ আলোচনা বৈঠক করেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। তারপরেই আজকের এই হানা। তবে আজকে ক্রেতাদের কথায় প্রতিনিধি দল আসার সাথে সাথে বাজারে সবজির দাম প্রতি কেজি দশ থেকে পনেরো টাকা কমিয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। অনুমান করা হচ্ছে প্রতিনিধি দল চলে যাওয়ার পরেই আবার দাম বৃদ্ধি হয়ে যাবে বাজারের। প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এরকম অবস্থায় তারা বাজারের দাম কি রয়েছে সেটা দেখার জন্যই এসেছিল। এখানে এসে দেখে দেখা গেল মোটামুটি দাম ঠিকই আছে, কিন্তু যে সমস্ত অভিযোগ রয়েছে তা খতিয়ে দেখার চেষ্টা চলছে। ব্যবসায়ীরা কোথা থেকে পাইকারিতে সবজি তোলেন এবং সেখানে কত দামে সবজি বিক্রি হচ্ছে সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে বাজার নিয়ন্ত্রণে উঠে পড়ে লেগেছে কোচবিহার জেলা প্রশাসন।
পঁয়ষট্টি টাকা, ষাট টাকা দেশিটা। লঙ্কা এখানে একশো গ্রাম আর আর কেজি কেজি নিলে একশো, আর এখন আশি টাকা, পাইকারি সত্তর টাকা, পেটি কাটা নিলে পঁয়ষট্টি টাকা। পেটি নিলে আমাদের লস, একটা পেটি নিলে দুই কেজি তিন কেজি, হ্যাঁ লাগবে আমার পাঁচ কেজি করে।
আমি পঞ্চাশ টাকা কিনছি, কেরিং খরচা দিয়ে তারপর লাভ করছি পঞ্চাশ, ওই তো পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, তার মধ্যে ক্যারিং খরচ। না, দাম আমরা কিছু পাঁচই করতে হবে, আমাদের দুশো টাকা হাজিরা ভাই করতে হবে।
পটল চল্লিশ টাকা গেলো, কোয়ার চল্লিশ টাকা গেলো।
সমস্তটাই পাইকারি বিক্রি করেন?
সম্পূর্ণ পাইকারি।
কি বলে গেলেন? দাম নিয়ন্ত্রণ করতে বলা হলো কি?
বললো দামটা কম করতে হবে, এটুকু বলে গেলো, আর কিছু করতে বলেনি।
তো কি মানে আপনাদের দাম বেশি বেশি কেন?
আমাদের বেশি থেকে আমরা যেরকম কিনবো সেরকম বিক্রি করবো। আমরা তো ওটা খবর নিলে চাষির থেকে খবর নিতে হবে, চাষি কি মহল করছে সেটা দেখতে হবে। আমদানিটা কেউ হচ্ছে, ওগুলো আমদানির উপরে রপ্তানি হয়।
আপনি কোথা থেকে মাল নিয়ে আসেন?
আমার মাল এখান থেকে নেওয়া, এই আলিপুর টালিপুর থেকে নিয়ে আসে। ওরা ওরা ডাইরেক্ট নিয়ে আসে, ওখান থেকে আমাদের আনা হয়।
ভালো উদ্যোগ, যদি কমে সাধারণ মানুষের উপকার হবে, জিনিসের দামটা কমবে।
বাজার তো করলেন, কি কি নিলেন?
আমি মোটামুটি সব সবজি নিয়েছি, আর সাধারণ দিনের থেকে দাম অনেক বেশি।
আলু কত করে নিলেন?
আলু পঁয়ত্রিশ টাকা।
পেঁয়াজ?
পেঁয়াজ নিইনি, মোটামুটি সব সবজি নিয়েছি আরও। হুম।
এই যে এতটা দাম, আর একটু কমলে ভালো হয় নাকি?
হ্যাঁ, সব অবশ্যই সবার উপকার হবে, দামটা কমা উচিত।
যারা বিক্রেতা যারা বিক্রেতা তারা বলছে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসতে হচ্ছে ওদের।
এখন সেটা তো ওরা বলতে পারবে, আমরা কী করে বলবো।
তাদের দাম তারা হয়তো কম বলেছে, সেইটা আমরা একটু পাইকারি বাজারেও যাচ্ছি, সেখানে একটু যাচাই করবো তারা তারা কোথা থেকে কিনছে এবং তারা কী দামে কিনছে সেইটা। মানে আমরা দাম অবশ্যই কমানোর চেষ্টা করছি, কমে কমেও যাবে। অন্যান্য সবজিও এই অ্যাভারেজ চল্লিশ পঞ্চাশ এরকম যা ছিল, দু একটা ক্ষেত্রে হয়তো ষাট টাকা করে চলে যাবে। লঙ্কার দামটা অনেকটা বেশি আছে, টমেটো আশি টাকা, লঙ্কা মোটামুটি একশো থেকে একশো কুড়ি এরকম যাচ্ছে। তো যেটা ইনফরমেশন পেলাম, ওরা যে হাট থেকে কিনছে, যে পাইকার থেকে কিনছে, সেখানে যাব।